আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। তোমরা অনেক সময় বুঝতে পারো না যে এ প্লাস পাওয়ার জন্য কীভাবে পড়তে হবে অথবা Golden A+ পাওয়ার জন্য কীভাবে পড়তে হবে। এটা তোমার না বোঝার কারণে অনেক ছাত্র এ প্লাস মিস করতেছো। আজকের এই ভিডিওটি তোমার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতে পারবে তারা অবশ্যই অবশ্যই এ প্লাস পাবে, এই গ্যারান্টি আমি দিচ্ছি তোমাদের জন্য আজকে ভিডিওটি। যারা এ প্লাস পেতে চাও অথবা Golden A+ পেতে চাও, তার আগে বলে নেই, তোমরা যারা আমাদের চ্যানেলটিতে নতুন রয়েছে অবশ্যই Holy Etc School চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো, কারণ বাংলা, ইংরেজি, আইসিটি সহ সকল সাবজেক্টের ভিডিও ইনশাআল্লাহ আসতেছে, সব একদম বিনামূল্যে, একদম ফ্রিতে, ঠিক আছে? তার আগে প্রথমেই যে কথাটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে মনোবল থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। আমি এ প্লাস পেতে চাই, এটা আগে তোমাদের ইচ্ছা থাকতে হবে। যাদের যাদের ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট করো যে ভাইয়া আমি এ প্লাস পেতে চাই, আমি ইনশাল্লাহ এ প্লাস পাবো। এই কমেন্টটা আগে করো, প্রথমে তোমার ইচ্ছা লাগবে, ঠিক আছে? এখন শোনো, এ প্লাস কেন জরুরি? এ প্লাস সব কিছু নয়, কিন্তু প্রয়োজন আছে। কারণ তোমরা যারা ভার্সিটিতে পড়তে চাও অথবা মেডিকেলে পড়তে চাও তাদের কিন্তু একটা এ প্লাসের একটা মার্ক আছে, একটা এসএসসি থেকে একটা মার্ক আছে, এইচএসসি থেকে একটা মার্ক আছে। কিন্তু এখন তোমরা যদি এ প্লাস না পাও তাহলে কিন্তু তোমাদের কিছু মার্ক কমে যাবে, আর কিছু মার্ক যদি কমে যায় তাহলে কিন্তু তোমরা পিছায় পড়বে। আমি চাই যে আমার সকল স্টুডেন্ট যেন এ প্লাস পায়, তারা যেন কোনোভাবেই পিছিয়ে না পড়ে, তারা যেন ভালোভাবে সফল হয়, ঠিক আছে? তাহলে চলো আমাদের ভিডিওটি শুরু করি। তার আগে বলে নিই আজকের গাইডলাইনগুলো যারা শেষ পর্যন্ত দেখতে পারবে তারাই প্লাস পাবে, কারণ যারা শেষ পর্যন্ত দেখতে পারবে না তাদের তো ধৈর্য নেই, আর ধৈর্য ছাড়া কিন্তু কিছু হয় না, তাই না? তাহলে চলো আমরা শুরু করি। প্রথম নাম্বার কথা হচ্ছে সিলেবাস একশো পার্সেন্ট ক্লিয়ার করতে হবে। কী করতে হবে? সিলেবাস একশো পার্সেন্ট ক্লিয়ার করতে হবে। এখন এই সিলেবাস একশো পার্সেন্ট ক্লিয়ার করতে হবে মানে কি পুরো বই পড়তে হবে? এমন না, পুরো বই পড়ার দরকার নেই, মূল মূল জিনিসগুলো পড়বা। কী কী পড়বা? মূল মূল জিনিসগুলো পড়বা। দেখো, প্রতিটি অধ্যায়ের মূল ধারণা তুমি একটা নিবা, সংজ্ঞা, সূত্র, নিয়ম। এই যে সূত্র আছে কিছু কিছু অধ্যায়ের নিয়ম থাকতে পারে, বারবার পড়ে মুখস্থ প্লাস বোঝা, বারবার পড়বা, মুখস্থ করবা, বুঝবা, ঠিক আছে? এরপরে এসএসসি অথবা এইচএসসি হলে এনসিটিবি বুক প্রথম অগ্রাধিকার। তোমরা যারা এইচএসসি অথবা এসএসসিতে রয়েছে অবশ্যই অবশ্যই এনসিটিবি বুকটা পড়বা। এখান থেকে যত ধরনের প্রশ্ন আছে এমসিকিউ সিকিউ বলো সব এখান থেকেই হয়, বুঝছো? তোমরা অনেকেই কী করো, গাইড পড়ো, মানে বই পড়ো না, গাইড পড়ো। গাইড পড়ার কারণে তোমরা কিন্তু পরীক্ষায় এমসিকিউ কমন পাও না, এরপরে সিকিউ ভালোভাবে বুঝতে পারো না, বুঝছো? এই জন্য তোমার এই এনসিটিবির যে মূল একটা বই আছে এইটা পড়তে হবে।
এসএসসি তো সব সবাই জানো যে তোমাদের মূল একটা করে বই দিচ্ছে স্কুল থেকে বা মাদ্রাসা থেকে, কিন্তু যারা এইচএসসিতে রয়েছে তাদের বই কিনতে হয়। অনেকে বই কেনো না, শুধু গাইড কেনো, তাহলে কিন্তু হবে না। আরেকটা কথা, এইচএসসির বিশেষ করে আইসিটি বইটা, এনসিটিবির একটা বই আছে আইসিটি, এটা অনেকে জানেই না, বুঝছো? এই বইটা কিন্তু সবার কিনতে হবে, এখান থেকে এমসিকিউ সিকিউ হয়, এই জন্য এই বইটাকে কোনোভাবে অবহেলা করা যাবে না। সবাই এনসিটিবির একটা আইসিটি বই আছে ছোটো, ওইটা পড়বা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে একশো পার্সেন্ট কী করতে হবে, সিলেবাস ক্লিয়ার রাখতে হবে, অর্থাৎ মূল বই থেকে আমাদের ধারণা নিতে হবে। দুই নাম্বার চলো, প্রশ্নের ধরন বুঝে পড়া। কি বুঝতে হবে? প্রশ্নের ধরন বুঝতে হবে। তুমি যদি প্রশ্নের ধরনই না বোঝো তাহলে পরীক্ষায় অ্যান্সার করবা কীভাবে? তাহলে প্রথমে কী করতে হবে জানো? বোর্ড প্রশ্ন পাঁচ থেকে দশ বছর দেখে বোঝো। পাঁচ থেকে দশ বছরের বোর্ড প্রশ্ন যদি তুমি সলভ করো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি পরীক্ষায় একশো মার্কের অ্যান্সার করে আসতে পারবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। কোন চ্যাপ্টারে কোন ধরনের প্রশ্ন আসে এগুলো দেখবা, বুঝছো? এরপরে কোন অংশ বেশি আসে, মানে কোন চ্যাপ্টারের কোন ধরনের প্রশ্ন আসে এবং কোন অংশ বেশি আসে এটা খেয়াল করবা। মনে করো যে কোনো একটা বই আছে, বইয়ের ধরো তিন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে, বুঝছো? অথবা পাঁচ অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে, ওই অধ্যায়টা একটু বেশি পড়বা। এবং কোনো অধ্যায় পড়ার আগে তুমি সর্বপ্রথম ওই অধ্যায়ের বোর্ড প্রশ্ন বের করবা যে এই অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসে, বুঝছো? তারপরে তুমি ওই অধ্যায়ের ওই ওই টপিকগুলো বেশি করে ফোকাস করবা। এটা হচ্ছে একটা অধ্যায় পড়ার নিয়ম, বুঝতে পেরেছ? এরপর তিন নাম্বার আসো, নিজের একটি এক্সাম কপি বানান। মানে কি, নিজে একটি এক্সাম কপি বানাও। এটা গোল্ডেন এ প্লাসের জন্য সবচেয়ে শক্তিশালী টেকনিক। প্রতিদিন একটি করে টপিক খুলে পরীক্ষা মনে করো সমাধান লিখুন। মনে করো প্রিপোজিশন একটা টপিক আছে তোমাদের, এই প্রিপোজিশন তুমি এর উপরে যত বোর্ড প্রশ্ন আছে একটা খাতায় লিখবা, বুঝছো? লিখে তুমি কোনো এক সময় পরীক্ষা দেওয়া শুরু করবা, অথবা কোনো একটা অধ্যায়ের উপর অথবা কোনো একটা টপিকের উপর তুমি পরীক্ষা দিবা, কেমন? এরপর দেখো সময় ধরে লিখবা। মনে করো যে তিরিশ মিনিটে তোমার তিরিশ নাম্বার অ্যান্সার করতে হবে এরকম, অথবা তুমি দুই ঘন্টায় পরীক্ষা দিতে পারো, তিন ঘন্টার পরীক্ষা দিতে পারো, কিন্তু সময় দেখে লিখবা যে কত মিনিট তোমার লিখতে লাগতেছে, বুঝছো? শেষে উত্তর মিলিয়ে ভুল মার্ক করবা, মানে তোমার কি ভুল হয়েছে এটা তুমি বের করবা যে আমার এই জায়গায় ভুল হয়েছে, কেন ভুল হলো এটা আমাকে বুঝতে হবে। এই পরের দিন এই ভুলগুলো আর করবে না, ঠিক আছে? এইভাবে যদি তুমি পড়ো তাহলে কিন্তু পরের দিন এই এই ভুলগুলো আর করবে না। তাহলে তোমাকে বলবো একটা এক্সাম কপি বানাবা। তার তিন নম্বর কাজ কি, একটা এক্সাম কপি বানাবা, ঠিক আছে? এরপর চার নাম্বার, প্রতিদিন তুমি তিন ভাগে পড়বা। কয় ভাগে? তিন ভাগে। এক নাম্বার, এই যে রিভিশন করবা তিরিশ পার্সেন্ট, আর চল্লিশ পার্সেন্ট পড়বা নতুন পড়া, আর অনুশীলন এই লেখে লেখে পড়বা তিরিশ পার্সেন্ট, মোট হচ্ছে একশো পার্সেন্ট। আবারও বলি, তুমি দিনকে তিনটা ভাগ করবা। মনে করো তুমি দশ ঘন্টা পড়বা, এই দশ ঘন্টার মধ্যে তোমাকে প্রথম চার ঘন্টা তুমি নতুন পড়া পড়বা, পরের তিন ঘন্টা পুরাতন পড়া পড়বা, আর পরের তিন ঘন্টা তুমি লেখে লেখে অনুসরণ করবা। এই হলো তোমার মোট দশ ঘন্টা পড়ার রুটিন, আমি বলে দিলাম, বুঝছো? তারপর আমরা সামনে আলোচনা করব, ভিডিওটা দেখতে থাকো, দেখো একটু ধৈর্য ধরে দেখো, অবশ্যই তুমি এ প্লাস মিস করবা না, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। কিন্তু তোমার মনোবল থাকতে হবে ভাইয়া। তুমি অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করবা, আমি যথাসাধ্য তোমার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, কেমন? এভাবে পড়লে কি হয়, মাথায় বসে যায় এবং ভুল কম হয়। আচ্ছা, এরপরে খেয়াল করো সময় ব্যবস্থাপনা। এখন তুমি কখন কোন বিষয় পড়বা এটাও তো অনেক সময় বোঝো না, তাই না? তাহলে সকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত, সকাল কয়টা? পাঁচটা থেকে আটটা পর্যন্ত মুখস্থ ও কঠিন বিষয়। মস্তিষ্ক তখন কি থাকে? ফ্রেশ থাকে, তোমার ব্রেন এটা অনেক ফ্রেশ থাকে, বুঝছো? এখন অনেকে বললো ভাইয়া আমরা তো রাত একটাই ঘুমাই, দুটাই ঘুমাই, আমরা উঠি তো সকাল দশটা এগারোটা বারোটায়। তাদেরকে বলবো আসলে তোমরা জীবনে উন্নতি করতে পারবে না। তোমাদের বাহ্যিকভাবে মনে হবে যে তোমরা অনেক কিছু পড়তেছো, কিন্তু আসলে দিন শেষে ফলাফল শূন্য। আমাদের নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যে মানুষরা সকালে কাজ শুরু করবে তাদের কাছে বরকত দিয়ে দাও। দুনিয়ার সব কিছু মিথ্যা হতে পারে, বৃথা যেতে পারে, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কিন্তু বৃথা যেতে পারে না। এটা সবাই মানত। তখনকার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা ছিল সবাই এক বাক্যে আমাদের নবীকে মেনে নিয়েছিল যে না, উনি সত্য নবী। কিন্তু হ্যাঁ, কেউ ঈমান আনছে, কেউ আনে নেই, এটা ভিন্ন ব্যাপার, বুঝছো? তাহলে সকাল সকাল তোমাকে কাজ শুরু করতে হবে। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই রাত এগারোটায় ঘুমিয়ে যাও, সকাল পাঁচটায় উঠে পড়ো, তাও তোমার ছয় ঘন্টা ঘুম হবে, বুঝছো? ছয় ঘন্টা ঘুম আমাদের জন্য এনাফ, এর বেশি লাগে না। আচ্ছা, এরপরে দেখো দুপুরে কি কি পড়বা? গণিত, বিজ্ঞান, হিসাবের বিষয় এগুলো পড়বা, বুঝছো? কারণ এগুলোতে একাগ্রতা দরকার। এই দুপুরের সময় দেখবে একটু নীরব থাকে, বুঝছো? এবার রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত অনুশীলন প্লাস রিভিশন, বুঝছো? এই দুই ঘন্টা তুমি হচ্ছে রিভিশন করবা, যে বিষয়গুলো পুরাতন পড়া আছে এগুলো রিভিশন করবা। এরপরে ছয় নম্বর চলে আসো, প্র্যাকটিসই মূল শক্তি। প্র্যাকটিসই কি মূল শক্তি। প্রতিদিন কমপক্ষে দুই ঘন্টা লিখে পড়তে হবে। প্রতিদিন কতক্ষণ লিখবা? দুই ঘন্টা। অনেকে বলবা ভাই আমরা তো লিখি না। আসলে তুমি সারা জীবন পড়েই গেলা কিন্তু লিখলা না, তাহলে পরীক্ষায় কিন্তু ভালো লিখতে পারবা না। তুমি কত পড়ছো এটা কিন্তু পরীক্ষক দেখবে না, যে পরীক্ষক যে খাতা কাটবে সে কিন্তু এটাই দেখবে যে তুমি কত ভালো লিখতে পেরেছো।
এই জন্য পড়ার চেয়ে লেখাটাও অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য তোমাকে দিনে দুই ঘন্টা লিখে লিখে পড়তে হবে। তুমি একটা টপিক পড়লা, এই টপিকে পরীক্ষা দাও, একটু লেখালেখি করো, বুঝছো? দিনে দুইটা করে সৃজনশীল পড়ো, সমস্যা নেই তো, তাই না? এরপর দেখো, এ শুধু যারা চোখ ভুলে যায়, মানে শুধু দেখে যায়, এটা ভুলে যায়, বুঝছো? লিখে লিখে পড়ো, Golden A+, বুঝছো? আচ্ছা, এরপরে আসো সাত নাম্বার, প্রত্যেক বিষয়ের আলাদা স্ট্র্যাটেজি করা। প্রত্যেক বিষয় কি করা আলাদা। এখন তোমরা কিভাবে কোন বিষয় পড়বো আমি এটা একটু লিখছি এখানে, দেখো। বাংলা, এই বাংলা তোমরা কিভাবে পড়বা? ব্যাকরণ একশো পার্সেন্ট শুদ্ধ করা। বাংলা ব্যাকরণ যে আছে তোমরা একশো পার্সেন্ট ভালোভাবে শিখবা। ইনশাআল্লাহ আমরা সামনে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দিব, তোমরা আমাদের সাথে যুক্ত থাকো ইনশাআল্লাহ। রচনা, অনুচ্ছেদ, সংলাপ দুই তিনটি মডেল মুখস্থ, সৃজনশীল প্রশ্ন প্রতিদিন দুইটি করে পড়বা। দেখো কয়েকটা তোমাদের গাইডের শেষে মডেল থাকে, এই মডেলগুলো দুই তিনটা মুখস্থ করবা, ঠিক আছে? এরপরে তোমাদের সৃজনশীল প্রতিদিন দুইটা করে পড়বা, এটা তো একটু আগেও বললাম। এরপর ইংরাজি কীভাবে পড়বা দেখো, এই সিন আনসিন মোটে বিশটা পড়বা। কয়টা পড়বা? বিশটা। মনে করো সিন পড়লা বিশটা, আনসিন পড়বা বিশটা, বুঝছো? যারা এসএসসিতে রয়েছে আর যারা এইচএসসি তাদের তো আনসিন পড়ার দরকার নেই, তোমরা সিন পড়বা বিশটা, কেমন? এরপর ন্যারেশন, ট্রান্সফরমেশন, ক্লোজ, কারেকশন, এগুলো প্রতিদিন তিরিশ মিনিট, বুঝছো? এই গ্রামার টপিক যে সাইটটা আছে প্রতিদিন তিরিশ মিনিট তুমি পরীক্ষা দিবে, বুঝছো? এরপর রাইটিং, ইমেল, প্যারাগ্রাফ, গ্রাফ দশটি মডেল, এগুলো কয়টা মডেল মুখস্থ করবো? দশটি মডেল, বুঝছো? কোনো ব্যাপার না। কিন্তু আমি তোমাকে একটা গোপন ট্রিক্স বলি, আসলে এ প্লাস বা Golden A+ পাওয়ার জন্য বেশি সময় লাগে না। যদি তুমি তিন মাস লাগাতার নিয়মিত পড়তে পারো তাহলে তুমি Golden A+ পাবা একশো পার্সেন্ট গ্যারান্টি। অনেকেই তিন মাস পরেই এ প্লাস পেয়ে যায়, Golden A+ পায়, বোর্ডে স্ট্যান্ড করে, অনেক অহরহ আমি দেখেছি, কেমন? এই জন্য হতাশ হওয়ার কোনো কারণ নেই, তুমি পারবাই, তোমাকে পারতেই হবে। সবাই যদি পারে তুমি কেন পারবা না বলো? অবশ্যই তুমি পারবে। যারা বলে আমি পারবো না, আমার দ্বারা হবে না, তাদের দ্বারা আসলেই হবে না। তুমি মনোবল রাখো, তুমি পারবে। তুমি কমেন্ট করে যাও, আমি পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, গণিত, এই গুরুত্বপূর্ণ গণিত যাদের রয়েছে, গুরুত্বপূর্ণ সূত্র মুখস্থ করবা প্রতিদিন সময় ধরে পাঁচ দশ মিনিট সমস্যাগুলো সমাধান করবা। গণিতের সূত্র সমস্যা থাকতে পারে, বিভিন্ন সমস্যা পাঁচ দশ মিনিট একটু সমস্যা লিখবা, ঠিক আছে? এরপরে যেটা ভুল হয় সেটা আলাদা খাতায় লিখবে, বুঝছো? যেটা ভুল হবে সেটা আলাদা খাতায় লিখবা, এক্সামে আর ভুল হবে না। তাহলে এক্সামে কি হবে না, আর ভুল হবে না। খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু এটা, বুঝছো? বিজ্ঞান, অর্থনীতি, হিসাব যাদের রয়েছে তাদের হচ্ছে ডিফিনেশন, ডিয়াগ্রাম, ল, এক্সাম্পল, এগুলো পরীক্ষা স্টাইল লেখার অনুসরণ করুন।
এই যে তোমাদের অনেকগুলো চিত্র আছে, বিভিন্ন টপিকের চিত্র থাকে, অর্থনীতি, বিজ্ঞান, হিসাব বিজ্ঞান, যাই হোক। তো এইগুলোতে এই চিত্রগুলো একটু ভালো করে পড়বা, একটু ভালো করে আঁকার চেষ্টা করবা, বুঝছো? এরপর দেখো ভুল নোটবুক, এইটা আরও গুরুত্বপূর্ণ। তোমরা মিস্টেক কপি বের কর, একটা খাতা লিখবা, আজকেই একটা খাতা তৈরি করবা, লিখবা যে মিস্টেক কপি। তুমি যে যে টপিকের বা যে যে চ্যাপ্টার যে বিষয়গুলো বারবার ভুল করো ওখানে লিখবা, তাহলে দেখবা তুমি পরীক্ষায় ওই বিষয়গুলো আর ভুল করবা না। আপনি যেসব বিষয় ভুল করেন সেগুলো আলাদা খাতায় লিখবেন, কেমন? এরপর সপ্তাহে একদিন শুধু সেই বিষয়গুলো ভুল রিভিশন। তুমি সপ্তাহে একদিন রিভিশন করবা যে আমি এই বিষয়গুলো ভুল করতাম আগে, বুঝছো? এতেই দশ থেকে পনেরো মার্ক বেড়ে যাবে পরীক্ষায়, কেমন? এরপরে দেখো পরীক্ষা হলে তিনটি নিয়ম, সেরা তিনটি নিয়ম। এই তিনটি নিয়ম যে ফলো করে পরীক্ষায় সে অনেক ভালো করবে। প্রথমে প্রশ্ন দুই মিনিট পড়ে নিবা। প্রথমে প্রশ্ন পাওয়ার সাথে সাথেই প্রশ্নটা দুই মিনিট পুরাটাই পড়বা। এরপরে দেখো অল্প কঠিন দিয়ে শুরু করলে সময় বাঁচে। কঠিন মানে একটু অল্প কঠিন বা সহজ, যে বিষয়টা সহজ ওটা দিয়ে শুরু করো। মনে করো তোমার প্রথম সৃজনশীলটা কমন পড়ে নাই, দ্বিতীয়টা কমন পড়ছে, তাহলে তুমি দ্বিতীয়টা দিয়ে শুরু করো, কোনো সমস্যা নেই। যেটা সহজ এইটা দ্বারা শুরু করবা। মনে রেখো, প্রথমে যদি যে খাতা কাটবে সে যদি তোমার প্রতি বিরক্ত হয়, প্রথম লেখাই তুমি যদি ভুল করো, তাহলে তোমার উপর একটা নেগেটিভ চিন্তা তার আসবে। তখন পরেরগুলো যদি তুমি ভালো করো তবুও সে কিন্তু মার্ক কমে দিবে। এই জন্য প্রথমেই তুমি যে বিষয়টা তোমার কাছে সবচেয়ে ভালো মনে হয়, যে বিষয়টা তুমি সবচেয়ে ভালো পারো, ওইটা দিয়ে শুরু করবা, ঠিক আছে? মনে থাকবে তো? আচ্ছা, উত্তরের প্রেজেন্টেশন নিখুঁত রাখো, বুঝছো? প্যারাগ্রাফ আলাদা করো, আন্ডারলাইন করো, যথাস্থানে ছবি, ডায়াগ্রাম, বানান ভুল না থাকে। অনেকেই এসএসসিতে পড়ে, এইচএসসিতে পড়ে অনেক বানান ভুল, লেখার অবস্থা দেখলে মাথাই খারাপ হয়ে যায়, এটা কি লেখে, বুঝছো? এই জন্য তোমাদেরকে আরেকটা পরামর্শ দেই, মনে রেখো যে খাতা সুন্দর করে সাজাতে পারে, লেখা যার নিখুঁত স্পষ্ট, সেই কিন্তু সবচেয়ে বেশি মার্ক পাবে, ভালো মার্ক পাবে। এই জন্য লেখা সুন্দর করবা, এবং এই লেখা সুন্দর করতে গিয়ে আবার কিন্তু আস্তে আস্তে লেখা যাবে না, তখন তুমি লেখা কমপ্লিট করতে পারবা না। তোমাদের কাছে একটা অনুরোধ আমার থাকবে, পরীক্ষাতে কোনো দিন প্রশ্ন ছেড়ে আসবে না যে আমি এটা পারি না, এটা দিব না। না পারলেও দিয়ে আসো, আন্দাজে লিখে আসো, এমনি একটা লিখে আসো, তাও লিখে আসবা। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। পরীক্ষায় তুমি পারো আর না পারো, ওই বিষয়ের উপর আন্দাজে লিখে আসবা, ঠিক আছে? যেমনই পারো, যেভাবে হোক লিখে আসবা, কিন্তু কখনোই প্রশ্ন ছেড়ে আসবে না যে আমি এটা পারি নাই দেখে লিখে আসিনি, এমন যেন না হয়। তুমি পারো না তবে কী হয়েছে, তুমি তাও লিখবা। আর আমরা যে গাইডলাইন তোমাদেরকে দিচ্ছি, না পারার কোনো প্রশ্নই আসে না যদি তোমরা আমাদের গাইডলাইন মেনে চলো।
দেখো খাতা পূরণ করার কিভাবে, এই যে খালি খাতা কম নাম্বার, তুমি যদি ফাঁকা ফাঁকা করে লেখো তাহলে কিন্তু নাম্বার কম পাবা। অনেক উদাহরণ দিবা, ব্যাখ্যা করবা, ছবি দিবা, বেশি নাম্বার, বুঝছো? তাই বলে আবার খাতা একদম চিপা চিপা করে একদম আটো সাটো করে লিখবা না, একটু খাতাটা নর্মালি লিখবা। আর আমাদের Holy Etc School চ্যানেলে দেখো অনেকগুলো ভিডিও আছে এবং একটা ভিডিও আছে খাতায় কীভাবে লিখবা, পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার একটা উপায়, লেখা খাতা সাজানোর একটা উপায় আছে, ওটা দেখতে পারো কেমন। প্রতিদিন সকালবেলা পনেরো থেকে বিশ মিনিট তুমি কোরআন পড়বা। কি পড়বা? কোরআন পড়বা, নামাজ, দোয়া এগুলো কিন্তু লাগবে। অথবা যারা অন্য ধর্মে রয়েছে তারা তাদের ধর্ম পালন করবা, কিন্তু যারা ইসলাম ধর্মে রয়েছে তাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। মনে রেখো, ভাগ্যের একটা বিষয় আছে, আল্লাহ যদি না চায় তাহলে তুমি যতই পরিশ্রম করো পারবা না। এই জন্য অবশ্যই আল্লাহর রহমত লাগবে, আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করতে হবে, দোয়া করতে হবে। যত কোরআন বেশি পড়বা তত তোমার মন মস্তিষ্ক শান্ত থাকবে এবং তোমার ব্রেন এটা দ্রুত কাজ করবে। নামাজ এটা আমাদের মনোযোগ বাড়ায়, ঠিক আছে? তাহলে তোমরা এই দশটা কাজ যদি করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তোমরা এ প্লাস পাবা। সর্বশেষ তোমাদেরকে একটা গোপন কথা বলি, সেটা হচ্ছে যে তোমরা একটা রুটিন বানাবা, এই রুটিনটা নিয়মিত ফলো করবা। দেখো সূর্য সকালে ওঠে, সূর্য বিকালে ডুবে যায়, চাঁদ রাতে ওঠে। দেখো কত একটা নিয়ম কানুন। এরপরে দেখো গ্রীষ্মের পরে কি আসে, বিভিন্ন ঋতু আসে না, গরম ঠান্ডা বিভিন্ন ঋতু আসে, এগুলো কি নিয়ম মেনে আসে। দেখো আল্লাহ তাআলা এই যে পৃথিবী সৃষ্টি করেছেন, এটা কত সুন্দর নিয়ম, তাই না? একটা নিয়মের উপর চলে, একটা রুটিনের উপর চলে। যদি উল্টাপাল্টা হইতো যে আজকে দিন দিনই আছে, রাত আর হয়নি, রাতের পর রাত চলতেছে, দিন আর আসে না, তাহলে আমাদেরই কিন্তু খারাপ লাগতো। এই যে নিয়ম কানুন, কত নিয়ম শৃঙ্খলা, এটা কিন্তু সূর্য, চাঁদ, নক্ষত্র, দিনের পরে রাত, রাতের পরে দিন, এগুলো দেখলেই বোঝা যায়। তার জন্য একটা রুটিন বানাও। অনেকে বলো যে ভাইয়া আমি রুটিন তো ফলো করতে পারি না, রুটিন লেখি ঠিক কিন্তু ফলো করতে পারি না। তুমি যতটুকু পারো এতটুকু ফলো করো না। তুমি যে স্কুলে পড়ো, তুমি যে কলেজে পড়ো, ওখানে তো স্যাররা ঠিক রুটিন অনুযায়ী আসে। বাংলার পরে ইংরেজি আসে, ইংরেজির পরে গণিত আসে, বিজ্ঞান সায়েন্সের সাবজেক্টগুলো আসে। তারা কি তাদের সময় পার হয়ে যাওয়ার পরে থাকে? থাকে না। যতটুকু পারে এতটুকুই পড়ায়, ঠিক আছে? এই জন্য তোমরা যারা সফল হতে চাও তারা সর্বদাই নিয়মিত পড়ালেখা করবা। যে আজকে আমি একদিন পড়লাম আর দশ দিন খবর নেই, যদি এমন করো তাহলে কিন্তু সফল হতে পারবে না, ঠিক আছে? আবারও বলছি, যারা আমাদের Holy Etc School চ্যানেলের সাথে যুক্ত হওনি, সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর তোমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের সাথে আমাদের এই আজকের ভিডিওটি শেয়ার করো, কারণ ভালো কিছু যা আছে শেয়ার করো সবার মাঝে, তাহলে তারাও জানবে, তোমার উপকার হবে, তুমিও সওয়াব পাবে। তোমরা জীবনে সফল হও, তোমাদের সফলতা কামনা করে তোমাদের কমেন্টের প্রতীক্ষা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।